তাদেরকে সাজা দেওয়া যাবে না। তাদেরকে যদি সাজা দেওয়া হয়, তাদেরকে যদি শাস্তি দেওয়া হয়, তাদের বাবা মাকে এই ডাক্তারের মুখটা দেখাতে রাজি নয়। বাবা মা যখন বারবার কান্নাকাটি করে বলছে আমার মেয়ের মৃত্যু হয়েছে, আমার মেয়েকে হত্যা করা হয়েছে, আমি তার মুখটা দেখতে চাই। কি কাহিনী বাংলার বুকে আর কতদিন হবে, আর কতদিন চলবে, এরকম ভাবে আরো কত।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ। অবিলম্বে দর্শকের দোষীকে ফাঁসি দিতে হবে। বন্দে মাতরম।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের পক্ষ থেকে আজকে সারা রাজ্যব্যাপী সমস্ত ব্লকে আমাদের এই অবস্থান বিক্ষোভ হচ্ছে। শিলিগুড়ি সাংগঠনিক জেলার ফাঁসিদেওয়া, নকশালবাড়ি, খড়িবাড়ি, মাটিগাড়া এবং শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের সামনে আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি। আমাদের আরজিকরের যে ঘটনা, তার বিচার চেয়ে, তার দোষীদের শাস্তির দাবিতে এবং যারা এই জাস্টিস পাওয়ার ক্ষেত্রে যারা বাধার সৃষ্টি করেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই দাবিতে আমাদের এই অবস্থান চলছে। এই অবস্থান, এই আন্দোলন আমাদের চলবে যতদিন পর্যন্ত আমরা আমাদের যে সিদ্ধান্ত আরজিকরের দোষীদের শাস্তি, তার সাথে সাথে মুখ্যমন্ত্রী পদত্যাগ না করবে। এবং আমরা আগামী ছয় তারিখ সমস্ত মন্ডলে, পশ্চিমবঙ্গের সমস্ত মন্ডল, ভারতীয় জনতা পার্টির সমস্ত মন্ডলে দুপুর বারোটা থেকে বিকেল দুপুর দুটো পর্যন্ত চাক্কা জাম কর্মসূচির ডাক দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা মন্ডলে এই চাক্কা জাম কর্মসূচি হবে।